আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখুন, আজকে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি। অনেক ভাই আমাকে কমেন্ট করে, "মাসুদ ভাই, আমাদেরকে ভালো মানের ইয়ারিস গাড়ি দেখান, মানসম্মত ইয়ারিস গাড়ি দেখান, মানানসই ইয়ারিস গাড়ি দেখান।" তাই নিয়ে আসলাম ইয়ারিস গাড়ি 2016 মডেল। হ্যাঁ ভাইয়া, মানসম্মত গাড়ি যাচাই বাছাই করে কিনবেন, গাড়িটা কিনলে জিতবেন। এয়ারব্যাগ সেলিম গাড়ি মাশাল্লাহ কোয়েস, ইনশাল্লাহ ভালো গাড়ি। শুধু জাস্ট হ্যান্ডেলটা আপনি দেখেন, হ্যান্ডেলটা এসে আপনি দেখেন, এই যে হ্যান্ডেলটা, এই গ্লাসগুলো হ্যান্ডেলের, যে হাতের গ্লাসগুলো, বাকি সবগুলো দেখেন, এই যে দেখেন অটোমেটিক গাড়ি, গাড়ির ভিতরে দেখেন কন্ডিশনটা দেখেন, এয়ারব্যাগ সেলিম আছে মাশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি নিতে পারেন। এই যে দেখেন, রেট কম রেট, অল্প রেটে। সুইডেন হাতের গাড়ি দেখেন আপনারা। এই দেখেন, দূর থেকে দেখাচ্ছি সুন্দর করে, টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি দেখেন। মাশাল্লাহ, দেখেন গুলা, এই যে কাগজপত্র সবটা আপডেট আছে মাশাল্লাহ। এই দেখেন মাকিনাটা দেখেন আপনারা। ভাই, অল্প রেট, বেশি রেট না, সামান্য rate, something rate. আমি দেখাবো মাকিনাটা, পিছে আগে দেখাইনি আপনাদেরকে, আমি পিছে সুন্দর করে দেখাইনি। এই দেখেন, কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি যাচ্ছে না, দেখেন। রেটটা মাত্র 23,500 রিয়াল ভাইয়া, 23,500 রিয়াল। যদি নিতে চান নিতে পারেন, 16 মডেল গাড়ি, চলছে 3 লাখ সোয়াইয়া। হ্যাঁ ভাইয়া, যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ, আশা করি। ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।